আসসালামু আলাইকুম প্রিয় খামারপ্রেমী বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন কিছু জাদুকরী উপায় শেয়ার করব যেগুলো ব্যবহার করলে বিনা খরচে মুরগির পেট ভরবে, খাবার খরচ কমে যাবে আর মুরগি হবে আরও স্বাস্থ্যবান, আরও শক্তিশালী। চলুন শুরু করা যাক। ১. সবুজ খাবার, প্রাকৃতিক ফ্রি ফিড। বন্ধুরা, প্রথমেই বলি সবুজ শাকপাতার কথা। মুরগির জন্য শাকপাতা হচ্ছে সেরা প্রাকৃতিক খাবার। আর সবচেয়ে বড় কথা, এগুলো ১০০% ফ্রি, আপনি সহজেই দিতে পারেন। কলমি শাক, আগাছা বা ঝোপঝাড়ের নরম পাতা, লতা পাতা, বাথুয়া বা কচু পাতার নরম অংশ, লাউ, শশার পাতা। এই সবুজ খাবারগুলোতে থাকে vitamin A, calcium, iron, mineral, যা মুরগির পেট ভরায় এবং ডিম বাড়ায়। দিনে এক দুইবার শুধু সামান্য কুচি করে খোপের সামনে ছিটিয়ে দিলেই মুরগি খেয়ে পেট ভরে নেবে। সবচেয়ে বড় ব্যাপার হলো, এতে এক পয়সাও খরচ হয় না। ২. রান্নাঘরের অবশিষ্ট খাবার, মুরগির সোনার খনি। বাড়ির রান্নাঘরের ঝুড়ি থেকে আমরা প্রতিদিনই অনেক কিছু ফেলে দেই, কিন্তু আপনি হয়তো জানেন না, এগুলো মুরগির জন্য দারুণ পুষ্টিকর খাবার। যেমন ভাতের মাড়, বাসি ভাত, রুটির টুকরা, আলুর ভর্তা, সবজির খোসা, ডালের পানির অংশ, পাকা কলার নরম অংশ। এইসব সামান্য গরম পানিতে ভিজিয়ে দিলে চর্বিযুক্ত নরম খাবারের মতো হয়, যা মুরগির পেট চমৎকারভাবে ভরে দেয়। আপনি যদি নিয়মিত এভাবে দেন, তবে প্রতিদিনে ৩০ থেকে ৪০% খাবার খরচ কমবে। এটা খামারিদের পরীক্ষিত সত্য। ৩. ধানের কুড়া প্লাস পানির ফ্রি পেলেট ফিড। ধানের কুড়া প্রায় সবখানেই সহজে পাওয়া যায়, কখনো কখনো বিনামূল্যেও। এক বাটি কুড়া পানিতে ভিজিয়ে রাখুন মাত্র ৫ থেকে ১০ মিনিট। কুড়া ফুলে গিয়ে নরম খাবারে পরিণত হবে। এই নরম কুড়া মুরগির পেটে গিয়ে ধীরে ধীরে হজম হয়, ফলে মুরগির পেট দীর্ঘ সময় ভরে থাকে। এটাকে অনেকে বলে বিনা খরচের পেলেট। সকালে ও বিকেলে দিলে সারা দিন মুরগি শক্তি পায়। ৪. আশেপাশের গাছের ফল, পাতা ও বীজ। আমাদের গ্রামের আশেপাশে এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা ফেলে দেই, কিন্তু মুরগির জন্য অসাধারণ খাবার। উদাহরণ, পাকা পেঁপের নরম ভেতরের অংশ, কাঁঠালের বীজের খোসা, খেজুর বা তালের ছোবড়া, কলা গাছের নরম কলি অংশ, কচুরিপানার শিকড়, চিচিঙ্গা বা লাউয়ের বীজ। এগুলোর অনেকটাই আছে প্রাকৃতিক ভিটামিন, যা ডিম বাড়ায়, মাংস শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলো নিয়মিত দিলে মুরগির খাবারের প্রেশার অনেক কমে যায়। ৫. প্রাকৃতিক প্রোটিন, মাটির পোকা, উই পোকা ও পোকামাকড়।
মুরগি স্বভাবগতভাবে সব সময় মাটিতে খোঁচাখুচি করে খাবার খোঁজে, এটা তাদের স্বভাব, আর এখান থেকেই তারা পায় প্রাকৃতিক প্রোটিন। আপনি যদি বাড়ির পাশে একটা ছোট্ট ঝোপঝাড় এলাকা ফাঁকা রাখেন, মুরগি সারাদিন সেখানে মাটির পোকা, ঘাসের পোকা, ফড়িং, উই পোকা এগুলো খুঁজে খেতে পারে। এতে মুরগি শক্তিশালী হয়, পেট ভরে যায় আর বাড়তি খাবারের প্রয়োজনও কমে যায়। এটাকে বলে ফ্রি প্রাকৃতিক প্রোটিন ফিড সাপোর্ট। ৬. চাল ধোয়া পানি, পেট ভরানো শক্তিদায়ক পানীয়। চাল ধোয়া পানি শুধু পানিই নয়, এতে থাকে স্টার্চ, মিনারেল এবং হালকা কার্বোহাইড্রেট। দিনে দুইবার মুরগিকে দিলে দ্রুত পেট ভরে, হজম ঠিক থাকে, শরীরে শক্তি বাড়ে, ডিমও বাড়ে। খামারিরা একে বলে দারিদ্র্যের সোনার ফিড। সব মিলিয়ে জাদুকরী মিশ্রণ, ফ্রি ফিড ফর্মুলা। এবার আসি আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, বিনা খরচে তৈরি করা সম্পূর্ণ ফ্রি ফিড ফর্মুলা। বাড়ির যে কোনো জায়গায় এগুলো পাবেন। ১. এক বাটি ভাতের মাড়। ২. এক মুঠো ধানের কুড়া। ৩. যে কোনো সবজির খোসা। ৪. সামান্য কলমি শাক বা আগাছা কুচি। ৫. অল্প একটু লবণ, এক চিমটি, এর বেশি নয়। সবগুলো মিশিয়ে ১০ মিনিট রেখে দিন। এটা এমনভাবে ফুলে যাবে যে মুরগির পেট লাস্ট পর্যন্ত ভরা থাকবে। এই খাবার দিলে ৫০ থেকে ৬০% খাবার খরচ কমবে, রোগ কমবে, ডিম বাড়বে, মুরগি হবে আরও সক্রিয়। এটা এক কথায় মুরগির জন্য বিনামূল্যের জাদুকরী খাবার। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখালাম কিভাবে আপনি খুব সহজে নিজের বাড়িতেই পাওয়া জিনিস দিয়ে বিনা খরচে মুরগির পেট ভরতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং মন্তব্যে জানাবেন পরবর্তীতে আপনি কোন বিষয়ে ভিডিও চান। আল্লাহ হাফেজ।